দর্শকরা বলবো একটু তালি দেওয়ার জন্য। লক্ষ্যমাত্রার কাছে প্রায় পৌঁছে গিয়েছিল সরফরাজ, কিন্তু হয়। আমার মনে হয় দর্শকরা হাতটাকে বাড়িতে রেখে এসছে, কুটুম ফুটুম আসবে রান্না বান্না করার জন্য। দর্শকদিকে বলবো একটু তালি দেওয়ার জন্য। ফিরদৌস পুরকায়েত সাহেব এসে উপস্থিত হয়েছেন। ফিরদৌস পুরকায়েত সাহেবকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই, আরো যাবি তো।
পরবর্তী প্রতিযোগী আবু হুজাইফা।
বলছি যাবি, হ্যাঁ? অনেকটা যাবি, অনেকটা যেয়ে তারপর মারবি।
আবু হুজাইফা। যাদের নাম ধরবো মাঠের মধ্যে তারাই প্রবেশ করবে, বাকি বাচ্চারা সব ভলেন্টিয়ার ভাইয়েরা, বাকি বাচ্চাগুলো মাঠের বাইরে থেকে বার করে দাও। ভলেন্টিয়ার ভাই শেখ আসলাম।
যা, যা।
তো মাঠের বাইরে করে দাও। জোরে হাততালি। হুজাইফা পুরো কাছাকাছি পৌঁছে গেছে, লক্ষ্যমাত্রার পাশেই। হুজাইফার আব্বা ভাবছে, ছেলে আমার হাঁড়ি ভাঙবেই।
আরেকটু।
ছেলে আজকে আমার একটা বড় পুরস্কার নিয়ে যাবে, সেই ডিনার সেটে আজ কুটুম দিকে খেতে দেবো। কিন্তু হুজাইফা কি পারবে? জোরে হাততালি। দেখা যাক হুজাইফা পারে কিনা। লক্ষ্যমাত্রার খুবই কাছে। দয়া করে মাঠের বাইরে থেকে কেউ কমেন্ট করবেন না। লক্ষ্যমাত্রার খুবই কাছে হুজাইফা। না, পারলো না। বাবার ছোট্ট মেয়ে ইয়াসমিনের জন্য জোরে হাততালি। তালি কোথায় দর্শক? 4 থেকে 4,500 দর্শক কোনো হাততালি নেই। দেখা যাক আজকে তিনি হাঁড়ি ভাঙতে পারেন কিনা। লক্ষ্যমাত্রা প্রায় কাছে, লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য আর 2-4 ইঞ্চির দরকার, কিন্তু না, ডিসকোয়ালিফাই। উৎসাহিত করার জন্য। এই ছোট ছেলে কাজ কিন্তু অনেক বড় বড়। ইতিমধ্যে তিনি 399টি হাঁড়ি ভাঙা খেলায় অংশগ্রহণ করেছেন। এই ছোট বাচ্চাটার জন্য তালি কই দর্শকরা? পরবর্তী প্রতিযোগী শেখ এরপর হাঁড়ি ভাঙতে পারে কিনা। হাঁড়ি ভাঙার জন্য লাঠিটাও সে এনেছে, খুবই মজবুত। হাঁড়ি আমাদের তার থেকেও মজবুত।
বাঁশি বাজা।
জোরে হাততালি। এত সুন্দর ছেলেটাকে দেখে আপনাদের মনে এটা নিয়ে যেতে পারে কিনা। হাঁড়ি তো আজ ভাঙবেই সোলেমান। সোলেমান তো সালমান খানের মতো যাচ্ছে। দেখা যাক তিনি সালমান খানের মতো পাঁচ দিয়ে হাঁড়িটা ভাঙতে পারে কিনা। লক্ষ্যমাত্রার প্রায় কাছে পৌঁছে গেছে। যত হাঁড়ির পাশে যাচ্ছে সালমানের মতো হেসে হেসে আড়া হয়ে যাচ্ছে যে আমার ছেলে হাঁড়ি ভাঙবে, দয়া করে বাইরে থেকে কমেন্ট করবেন না। কিন্তু না, হাঁড়ি।